লাইফে খুশি থাকার জন্য খুব বেশি জিনিসের প্রয়োজন পড়ে না, তবে হ্যাঁ, একটা জিনিসের প্রয়োজন পড়ে। লাইফে খুশি থাকার জন্য এমন একটা মানুষের প্রয়োজন যে সব সময় তোমার পাশে থাকবে, তোমার বিপদে আপদে সুখ দুঃখে, তোমার সবচেয়ে কষ্টের দিনেও তোমার মাথায় হাত রেখে বলবে, অত চিন্তা কিসের, আমি তো আছি। আর সেই ভরসাযোগ্য হাত কে হয় বলো তো? সেই ভরসাযোগ্য হাত দুটো হয়, একটা হচ্ছে বাবা আর একটা হচ্ছে স্বামী। চলো আরও অনেক গল্প হবে, এখনও তো অনেকক্ষণ আছি, তার আগে ছোট্ট করে নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাই অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি, আর আশা রাখছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আমাদের এখানে অনেকটা শীত পড়ে গেছে, তাই সোয়েটারটা গায়ে দিয়েছি। আর হ্যাঁ, একটু গরম জলে মধু মিশিয়ে সকালবেলা খেয়েছি। আমি শুনেছি যাদের ডাস্ট অ্যালার্জি রয়েছে তাদের গরম জলে মধু আর একটু গোলমরিচের গুঁড়ো মিশিয়ে খেলে না খুব উপকার হয়। ও সরি, ভুল বলেছি, গরম জলে মধু আর দুধের সাথে এক চিমটি হলুদ আর একটু গোলমরিচের গুঁড়ো মিশিয়ে খেলে অনেকটা উপশম পাওয়া যায়। তবে গোলমরিচের গুঁড়োটা যেহেতু আমার নেই, সেই জন্য হলুদ দিয়ে দুধটা আমার খাওয়া হচ্ছে না। তো সকাল সকাল ওই মধু জল দিয়েই কিন্তু শুরু করেছি। আসলে আমাদের ছোট্ট ছোট্ট অভ্যাসগুলো জানো তো আমাদের জীবনে অনেক বড় বড় পরিবর্তন ঘটাতে পারে। প্রত্যেক দিনের তুলনায় জানো তো আজকের দিনে কাজটা একটু কম ছিল। কেন জানো? গতকাল রাত্রে রান্নাঘরের সমস্ত কাজ আমি কমপ্লিট করে রেখেছি। থালা বাসন ধুয়ে মেজে গ্যাসের সামনে জল ঝরাতে দিয়েছিলাম, সেটা কিন্তু তোমরা খেয়াল করেছো, তোমাদেরকে দেখিয়েছি। যাই হোক, সেই জন্য সকালবেলা কাজের ভাগটা সামান্য পরিমাণে কমে গেছিলো। তবে বাসি কাজকর্ম যেটুকু যা থাকে, ওই ঘর ঝাড় দেওয়া, সিঁড়ি মোছা, সেগুলো কিন্তু আমি সবই করে নিয়েছি। এ পর্যায়ে সোনাকে একটু কমপ্ল্যান গুলে দিয়েছি, আর সাথে দিয়েছিলাম 4টে বিস্কুট, আর আমি একটু চা খেয়ে নিয়েছি। আর তারপর সোজা চলে এসেছি ঘরে। আজকে খুব তাড়াতাড়ি করে বিছানাটাকে গুছিয়ে নেব। সোনাকে সকালবেলা পড়াতে আসবে, তো মাস্টার যখন পড়াতে আসবে সেই সময় আমার বিছানাটা যদি সে অগোছালো দেখে তারও একটু খারাপ লাগবে, আর তার থেকে বেশি খারাপ লাগবে আমার। বিছানাটা আধ খামচা করে, অর্থাৎ অল্প গুছিয়েছি আর অল্প গোছানো বাকি আছে, তা ফেলেই সোজা চলে এসেছি রান্নাঘরে। আজকে সত্যি কথা বলতে কি একটাও সবজি ছিল না ঘরে, আলুও পর্যন্ত ছিল না। তাই গতকাল রাত্রে একটু কাবলি ছোলা আর একটু গোটা মটর ভিজিয়ে রেখেছিলাম, আর সেই জন্য ভেবে রেখেছিলাম যে আজকে যেহেতু সবজি নেই তাহলে খিচুড়ি রান্না করব। বিকেলের দিকটাতে যখন আমার বর বাড়ি আসবে ঠিক তখনও বাজার করে নিয়ে আসবে। আর যদি বিকেল টাইমটায় পৌঁছাতে না পারে, অফিস থেকে যদি বেরোতে না পারে, তাহলে হয়তো রাত্রে আসবে। আর রাত্রে যদি আসে সেক্ষেত্রে আজকে হাটবার আছে, কষ্ট করে বাজারে কিন্তু আমাকেই যেতে হবে। সোনা যখন ঘুমোবে বিকালবেলা, সেই ফাঁকেই বাজারটা সেরে আসবো ভেবেছি। রান্না করি একার মতো, সংসারটা আমার একার। তবে দেখো যে সমস্ত বাসন কোসন হয় সেগুলো আর আমার একার মতো হয় না, মনে হয় কি 10 জনকে নিয়ে সংসার করি। এই যে ছোট্ট ছোট্ট জিনিসপত্রগুলো আমাকে এখানে জল ঝরাতে দিতে দেখছো, এগুলো সমস্তটাই আজকে সকালের। ভাবতে পারছো, দুটো মানুষ খেয়েছি, তার জন্য আমার 2, 4, 6, 8টা মতো বাসন কোসন হয়েছে। সেগুলো ধুয়ে এখন এই যে ঘরে চলে এসেছি। আজকে হচ্ছে আলনাটাকে একটু সুন্দর করে কলিন দিয়ে মুছে নিচ্ছি। তোমরা তো জানো আমার সারাদিনের কাজের চাপে প্রত্যেক দিন ডাস্টিং ক্লিনিং করা আমার হয় না গো। তবে যখন যেরকম সময় পাই সেই সময়ের মধ্যেই আমি এই কাজগুলো সেরে রাখার চেষ্টা করি। ওদিক থেকে ছেলেকে পড়াতে এসেছে, আর হচ্ছে আমার কিন্তু খিচুড়িটাও রান্না হয়ে গেছে। ভাবলাম হাতে একটু সময় আছে, তাহলে আজকে আমি ডাস্টিংটা করে নিই। আলমারিটা যেহেতু এর আগের দিনকে আমি কলিন দিয়ে পরিষ্কার করেছি, সেই জন্য আজকে আর কলিন দিলাম না, আজকে এই ডাস্টারটা দিয়ে একটু ঝেড়ে মুছে নিচ্ছি আর কি। আর সকাল সকালে কিন্তু আজকে আমার ঘরটা লেপা হয়ে গেছে। মিথ্যে কথা বলবো না গো, আমার শাশুড়ি মা আজকে আমার ঘরটাকে কিন্তু লেপে দিয়েছে। এ পর্যায়ে সোনাকে কিন্তু পড়িয়ে চলে গেছে। আর আমি খিচুড়ির সাথে সাথে দেখো কি কি করেছি। পাঁপড় ভাজা করেছি দু রকমের, একটা বড় পাঁপড় ভাজা করেছি আর তার সাথে করেছি ছোট পাঁপড় ভাজা। আর এই তো দেখো এখানে কিন্তু দুটো ডিমও ভাজা করে নিয়েছি। সত্যি কথা বলতে কি জানো তো, নিশ্চয়ই কোনো জন্মে কোনো না কোনো পুণ্য করেছিলাম, তাই ঈশ্বর হয়তো আমাকে না চাইতে অনেক কিছু দিয়েছে। হ্যাঁ, আমার ঘর বাড়ি না থাকতে পারে, আমার দামি জিনিসপত্র না থাকতে পারে, তবে তার থেকেও দামি জিনিস যেটা দিয়েছে জানো, সেটা হচ্ছে আমার বর। সত্যিই খুব ভালো মানুষ। আমার কপালটা সত্যিই খুব ভালো যে এরকম একটা মাটির মানুষকে পেয়েছি। দেখো, বর যখন একটা ছোটোখাটো হোক আর যেমনই হোক চাকরি করে, ঘর বাড়ি একদিন না একদিন আমার কিন্তু ঠিকই হবে। সেটা একটু হয়তো সময় লাগবে। তবে কি বলো তো, যদি দেখা যেত যে ভালো একটা ঘর দেখে বিয়ে করলাম অথচ বরটাই ভালো হলো না, তখন কি করতাম বলো? তখন কাকে দোষ দিতাম? নিশ্চয়ই ভাগ্যকে দোষ দিতাম। যাকে চলো ছাড়ো, ভাগ্যে থাকলে অনেক কিছু হয়। তবে এর সাথে না একটা কথা আমাদের মানতেই হবে, আমাদের জীবন সঙ্গী কিংবা আমাদের চলার পথের সাথীটা যদি সত্যি মনের থেকে ভালো হয়, তাহলে থাকার জন্য রাজপ্রাসাদেরও দরকার নেই, আর খাওয়ার জন্য প্রত্যেক দিন মাংস ভাত বিরিয়ানি এসবেরও দরকার নেই। মনের মানুষ ভালো হলে পান্তা ভাতেও সুখী থাকা যায়, একবেলা কম খেয়ে থেকেও কিন্তু ভালো থাকা যায়, তাই না? যাকে চলো, মনে হয় অনেক বড় বড় জ্ঞান দিয়ে দিলাম, তাই না? এ পর্যায়ে একটা কথা বলি, আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছে, পাশে আছে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। আর তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। সোনাকে পড়ানো হয়েছে, আমার খাওয়া দাওয়া হয়েছে, কয়েকটা জামা কাপড় ছিল সেগুলো মেলেও দিয়েছি। তারপর বললাম না আগে যে আধ খামচা করে বিছানা গুছিয়েছিলাম, সেই বিছানাটা আবার নতুন করে কিন্তু গোছানোর পালা চলে এসেছে। তার আগে আমি কিন্তু খাটটাকে আজকে বেশ ভালো করে পরিষ্কার করে নিয়েছি। ওই যে তোমাদেরকে বলেছিলাম রান্না বান্নাটা একটু কম হয়েছে, আজকে সারাদিনটা খিচুড়ি দিয়েই চালিয়ে দেবো, তাই হাতে রয়েছে প্রচুর সময়। সেই সময়টাতেই কিন্তু আমি ঘরের কাজটাকে কমপ্লিট করে নিলাম। আর বিকেলবেলা যখন, ওহো আবার ভুল বললাম, বিকেলে না গো, সন্ধেবেলা আমার বর আসবে, তাহলে রাত্রে আমার আরও কাজ আছে, মোটামুটি ধরো রুটি করা আছে, আর যখন যা সবজি আনবো বাজার থেকে সেই সবজির মধ্যেই কিছু একটা সবজি রান্না করে নেব। গল্প করতে করতে দেখো এই যে আমার ঘরদোর কিন্তু সমস্তটা পরিপাটি করে গোছানো হয়ে গেছে। আর এরপর রাত্রের খাবার দাবার আমি কিন্তু তৈরিও করে নিয়েছি। আর তারপর সোজা চলে এসেছি আমাদের গ্রামে এত সুন্দর করে যে কার্তিক পুজো হয় সেটা আমি কখনো দেখিনি আর কখনো জানতামও না, শুধু বরের কাছে শুনেছিলাম। মানে গতবার আমি এখানে ছিলাম না, তখনও নাকি এই পুজোটা হয়েছিল। এটা নাকি 3 বছর ধরে হচ্ছে এত জাঁকজমকভাবে। কি দারুণ করে কার্তিক ঠাকুরটা করেছে দেখেছো? আর তার সাথে সাথে প্যান্ডেলগুলোও খুব সুন্দর করেছে। আর এখানে কয়েকটা মূর্তি করেছে, একটা ছেলের মূর্তি আছে, একটা পাগলের মূর্তি আছে, একটা ভিখিরির মূর্তি আছে, আর একটা রয়েছে মেয়ের মূর্তি। মেয়েটার কুর্তিটা আমার খুব পছন্দ হয়েছে, সাথে ছিল প্লাজো পরা। আর এই দেখো রাধাকৃষ্ণের ঝুলন যাত্রা, কি দারুণ লাগছে না এই জিনিসটাকে। আমরা খুব দোল দিচ্ছিলাম ঠাকুরটাকে, জানো তো। আর আমার ছেলেও একটু দোল দিচ্ছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এ পর্যায়ে চলো দেখো যে কার্তিক ঠাকুরের যে প্যান্ডেলটা করেছে সেটা কতটা সুন্দর হয়েছে, এটা আমি দূর থেকেই ক্যাপচার করেছি। তাহলে আমার আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আজ তাহলে আসি, টাটা।